আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? দীর্ঘদিন পর আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর খুবই সহজ একটি রেসিপি। আমি প্রথমে হচ্ছে তেল দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে সামান্য হলুদ লবণ ছিটা দিয়ে ডিমগুলো ভাগ করে দিয়ে দিয়েছি। ডিমগুলো ভেজে দেন হচ্ছে আমি কিছু গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, তারপর হচ্ছে এলাচ, দুটো শুকনো মরিচ, তারপর আস্ত জিরা হালকা ভেজে দেন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি একটু পানি মিক্স করে নেব যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। দেন আমি দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, দেন স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি হচ্ছে আলু হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম। আলু সিদ্ধ করে দেন এই যে হাফ ভেঙে রেখে দিয়েছি, সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে ভালোভাবে আলুর সাথে মশলাগুলো মিক্স করে কষিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেন হচ্ছে একটু নেড়ে মিক্স করে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি হচ্ছে চুলার তাপটি হাই মিডিয়াম তাপে রেখে রান্না করে নেব। মাঝে মধ্যে হচ্ছে ঢাকনা খুলে নেড়ে দেখে নেব। দেন হচ্ছে আমি দিয়ে দিব যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেওয়ার পর আবার হালকা একটু নেড়ে ঢেকে দিব। দেন হচ্ছে দশ মিনিট আমি রান্না করে নেব। দশ মিনিট রান্না করার পর আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারির ঝোল ঘন হয়ে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে ঢেকে রেখে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারির ফাইনাল লুক। এখন আমি গরম ভাত দিয়ে দেন এই তরকারি খাবো, খুবই মজা হয়েছে। এই সহজ রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার পেজটিতে ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।